মুর্শিদাবাদ সফরে আসছেন মুখ্যমন্ত্রী প্রস্তুতি সভা মঞ্চের কাজ চলছে জোর কদমে বহরমপুর স্টেডিয়াম ময়দানে আজ সকাল থেকে ব্যস্ততার ছবি ধরা পড়ল আমাদের ক্যামেরায় কড়া পুলিশি নিরাপত্তার সঙ্গেই কাজ চলছে জোর কদমে মাঠের চারিদিকে সিসিটিভি ক্যামেরা বসানোরও কাজ চলছে প্রশাসনিক আধিকারিকরা রীতি মতন মোতায়েন রয়েছে বহরমপুর স্টেডিয়াম ময়দানে আমি একটু পরে পাবো না বাবা বাস বাইতে গোপি পুরা